দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা একটু উন্নত জাতের দুধের গাভী ও বাছুরের দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, দেখি কেমন দামে ক্রয় বিক্রয় হয়। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা, বয়সে কি ভাই?
বাচ্চা দাঁত ভাই,
চার দাঁত বয়স। চার দাঁত বয়স। বেটা না বেটি?
দুই চার বছর পালে খাওয়া যাবে ভাই। এই জিনিস বেড়া বাচ্চা, সেই বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বেটা বেটা বাছুর না?
বাচ্চা তো আড়াই লাখ।
দুধ ছাড়লে বাচ্চার দাম আড়াই লাখ।
দুশো গরুর সাথে বাচ্চা রে।
বাচ্চা তো আড়াই লাখ।
দুই লাখ টাকা গরু কিনে বাচ্চা
আড়াই লাখ।
গরু নাকি দুধ ছাড়লে একশো বিশ।
আচ্ছা, এইটা বয়স কয়দিন হবে ভাই?
হ্যাঁ এটাই বাচ্চা। বয়স আজ নিয়ে নয় দিন।
নয় দিনের বাছুর, ষাঁড় বাছুর। আচ্ছা, কতখানি দুধ পাওয়া যাবে ভাই? দুইবারে বারোটা দুধ পাওয়া যাবে। কত বলে ভাই কাস্টমার?
চল্লিশ ভাঙে, চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনারা কত ধরে রাখছেন?
দেখি দেড়শো হয় নাকি।
দেড়শো। আচ্ছা, বাসা কোথায় ভাইদের?
আচ্ছা পাঁচ বিবি ভাই।
পাঁচ বিবি। আজকে বাজার কেমন?
বাজার আজকে একটু হালকা কমের দিকে।
কি কমের দিকে আছে? আচ্ছা, কমের দিকে। এইটা রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু, তবে বাছুরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে এটা। আচ্ছা, আমরা ওই পাশে যাই, ওই পাশে একটা গাভী দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোথায়?
বাচ্চা পাঁচ দিবি
পাঁচ বিবি। আচ্ছা, কয়টা নিয়েছিলেন ভাই গাভী?
দুইটা এনেছি ভাই।
দুইটা। এটার বয়সে কি ভাই?
এটা বয়স চারটা।
চার দাঁত বয়স। কতখানি দুধ হবে ভাই?
সকালে দুধ হয় নয় কেজি,
সকালে দুধ হয় নয় কেজি। আচ্ছা, দেখি আমরা।
কেজি বিকেলে চার কেজি।
সকালে নয়, বৈকালে চার। আচ্ছা, এইটা গাভী। আর বেটা না বেটি?
এটা বেটি বাচ্চা, বেটি
বেটি বকনা।
সকল বাচ্চা।
আচ্ছা, দাম কত রাখছিলেন ভাইয়া গাই বাচ্চাটা?
দাম এক লাখ পঁচাত্তর স্যার।
এক লক্ষ পঁচাত্তর। জেনুইন দামটা বলবেন, কত বলছে কাস্টমার?
তো ভাই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত বলে,
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, আপনি কত হলে দিতে পারবেন?
দেড়শো পার হলে।
দেড়শো একটু পার হতে হবে। কতখানি দুধ বললেন গ্যারান্টি দিবেন?
নয় লিটার বিকেলে চার লিটার।
সকালে নয়, বৈকালে চার। এই যে এইটা, তাহলে
আরে কোনো খেদা লোকটা সাতটা কেন তুই থাকবে।
দেড় লাখ একটু পার হলে দিতে পারবেন। একটু নাম্বার দেন আপনার।
Zero one seven zero five nine double zero eight double four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কোনো সময় পাঁচ মিনিট।
ভাইয়ের বাসা পাঁচ বিবিতে। আচ্ছা, আমরা একটু বাছুরটা আরেকবার একটু দেখে নেই। এইটা বকনা বাছুর কিন্তু, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, আমরা তাহলে এই পাশে একটা গাভী দেখতেছি আমরা। বয়সে কি চাচা? ছয় দাঁত। চাচাদের মন খারাপ, নীরবতা পালন করতেছেন আপনারা। ষাঁড় বাছুর না? আচ্ছা, গাই বাচ্চাটা দাম কত বললো চাচা আজকে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। বয়স কি জোয়ান হবে না ছয় দাঁত? ছয় দাঁত বয়স। আপনারা কত হলে দিতেন?
হ্যাঁ, পঞ্চাশ পার হলে দিতাম।
পঞ্চাশ পার হলেই বিক্রি হবে। এটা পঞ্চাশ পার হলে বিক্রি হবে। দুধ কতটুকু হবে তাহলে? আট সের দুধ আসে। ঠিক আছে, ধন্যবাদ, কথা ভালো লাগলো। আসসালামু আলাইকুম। তবে এই পাশে একটা গাভী দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা বিক্রি করছেন ভাই?
ভাই বেচা কিনা আজকে নাই।
আজকে নাই না?
না ভাই,
আচ্ছা, গরু তো দেখতেছি বিশাল ভাই, বিশাল গরু, আর বাটতলাও খুবই সুন্দর। কতখানি দুধ হবে ভাই? পনেরো গ্যারান্টি দিবেন? পনেরো গ্যারান্টি। বাছুর কি বেটা না বেটি? বেটা বাছুর, সঙ্গে ষাঁড় বাছুর। এইটা দাম জেনুইন দামটা বলবেন, কত চাইছিলেন বলেন?
চাওয়া দাম দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
হ্যাঁ ভাই, সর্বোচ্চ আশি।
সর্বোচ্চ আজকে কত বলছে? আশি, এক লক্ষ আশি। আপনি দিবেন কত হলে?
ওই ভাই দুই পার হলে।
পুরোপুরি হবে না?
না ভাই না,
সোমবার হাট লাগলে এই দুশো তিরিশ বেচা লাগবে ভাই।
দুইশো তিরিশ। সোমবার
আজকে বাচ্চা ধরা নাই।
বাচ্চা ধরা নেই
হ্যাঁ, আঠারো উনিশ কেজি দুধ খাইতে নাকি দেখেন, নাই দেখেন
না? আপনি একটু বেশি বলে ফেলালেন ভাই। ভাইতে আমি শুনছি ভাই বলছিল পনেরো পনেরোটা দুধ পাওয়া যাবে।
না, ও তো উনি জানে না তো, উনি সুট ভাই জানে না।
না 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 না, যেটা সত্য সেটাই বলেন, কারণ আমি ভাইয়ের নাম্বার দিব, কেউ যদি যোগাযোগ করেন।
ভাই এ ভাই, এই গরু দুধ আসবে বিশ বাইশ কেজি দুধ আসবে সময় গেলে। গরুটার কিন্তু এখন কিচ্ছু হয়নি তো গরুটা তো
বয়স কি বলেন ভাই? ছয় দাঁত বয়স। আচ্ছা ভাই, আপনার একটু নাম্বারটা দেন তো ভাই, নাম্বার দেন তো।
আমার নাও নাও আমার video নাই।
Zero one nine double seven six double zero nine one three.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ গাভী বাছুর সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ভাই,
আর আপনারা তো কন্টিনিউ মানে বিক্রি করে থাকেন। ঠিক আছে ভাই। আর দর্শক, ভাইদের নাম্বার দেওয়া থাকলো, যেনারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইরা দিতে পারবে। এটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। ভাইয়ের বাসা কোথায়? পাঁচ বিবিতে বাসা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা চলেন আমরা একটু সামনে চলে যাই। তবে কিন্তু আমরা আজকে বৃহস্পতিবার, সোমবারে হাটটি কিন্তু একটু বড় পরিসরে লাগে, সোমবার বৃহস্পতিবারে একটু ছোট পরিসর লাগে। এই যে এই পাশে একটা গাভী দিয়ে কিনলেন? আচ্ছা আচ্ছা, এটা কিনলেন। কততে কিনলেন চাচা এটা?
এক লাখ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি। বয়সে কি চাচা? জোয়ান বয়স। কতখানি দুধের কথা বলছে আপনার?
আটটা দশটা। আপনারা টার্গেট কি ওইটাই করছেন?
না, আমরা সাতটা আর চারটে।
সাতটা আর চারটা, এগারোটা। সঙ্গে কি দেখি বেটা না বেটি? এই যে বকনা বাছুর, মাশাল্লাহ বাছুরটি কিন্তু খুবই সুন্দর। এক লক্ষ বাষট্টি হাজার টাকায় এইটা বিক্রি হয়ে গেল। বাছুরটা দেখে নেওয়া না, খুবই সুন্দর কিন্তু। এক লক্ষ বাষট্টি এইটা দেখি আমরা। নেই না, পালবার জন্য দিবা চাইছে, নেই না। দূর থেকে দেখলাম ভাই খুবই সুন্দর দুধ আসতেছে। বয়সে কি ভাই? বয়স বয়স নতুন জোয়ান, আট দাঁত। ওইটা ওইটা বাছুর, ষাঁড় বাছুর সঙ্গে। ও ভাই কত কি বললো ভাই? কত বললো? পঞ্চান্ন। আর আপনারা? আপনারা ষাট। বিক্রি হবে ইনশাল্লাহ, বিক্রি হবে। এক লক্ষ পঞ্চান্ন হাজার বলে ষাট হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। ঠিক আছে, এক লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করতে চাই এইটা। এই যে এইটা মনে হয় সম্ভবত বিক্রি হয়ে গেল। চাচা এটা কিনলেন?
এটা বিক্রি করলাম ভাই
ও আপনারা করলেন। এটা কততে বিক্রি করলেন?
বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ। বয়সে কি ভাই?
বয়স চার দাঁত।
চার দাঁত। কতখানি দুধ পাওয়া যাবে জেনুইন?
জেনুইন দুধ ভাই আমরা সঠিক বলতে পারবো না, ওটা এখনো আমরা দোয়াইনি, মানে কে বলে কিছুদিনের বাচ্চা দিয়েছে, বাচ্চা সাত আট লিটার দুধ হবে কিনা গোড়া।
হ্যাঁ, তাও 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 আপনার আইডিয়া থেকে আপনাদের কিনা গরু সাত থেকে আট লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, সঙ্গে বকনা বাছুর কিন্তু, সঙ্গে বেটি বাছুর। এইটা এক লক্ষ এক লক্ষ বত্রিশ।
বাচ্চা ভালো আছে।
ভালো হয়েছে, যাই কিনছে ওনার ভালো হয়েছে, গরু ভালো আছে।
হ্যাঁ গরু ভালো আছে ভাই।
তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।